দোসরা মার্চ ইনডম ট্যাটু অ্যান্ড ক্যাফেতে রিলিজ হয়ে গেল দেবশ্রী ঘোষ ও মেঘ ব্যানার্জির মিউজিক অ্যালবাম। এই দিন অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন সৌরভ পাল, বিশিষ্ট ক্রীড়া সংগঠক, জিনিয়া রায়চৌধুরী, বিশিষ্ট অভিনেত্রী, প্রশস্তি ভট্টাচার্য, বিশিষ্ট শিক্ষাবিদ, অর্পিতা বোস রায়, বিশিষ্ট সঙ্গীত ব্যক্তিত্ব। সমগ্র অনুষ্ঠানটির চিফ কোঅর্ডিনেটর ছিলেন নীলাঞ্জন ঘোষ। পুরনো সব কালজয়ী গানকে নতুন মোড়কে উপস্থাপন করে এই মিউজিক অ্যালবামটি প্রকাশিত করা হয়। সঙ্গীতশিল্পী দেবশ্রী ঘোষ তার মিউজিক অ্যালবাম নিয়ে আশাবাদী। এই মিউজিক অ্যালবামটি দর্শকদের মন কাড়তে বাধ্য হবে বলে তিনি মনে করেন। কলকাতা থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad।
दीवाना क्या गा रहा था कोई
গান তিনটে হয়ে গেলে গান তিনটে হয়ে গেলে ওই বার্থডে খেয়ে এরপর গান তিনটে হয়ে যাবে, তো বার্থডে অ্যানাউন্সমেন্টটা।
আমরা তিনটে কভার করেছি, উনি মিউজিক অ্যারেঞ্জ করেছেন, কভার করেছি, উনি মেঘ ব্যানার্জি মিউজিক প্রডিউস করেছেন, আমি গেয়েছি। তিনটে গান হলো আজীব দাস্তা হ্যায় ইয়ে, আপকি নজরোঁ নে সমঝা আর জারা জারা। তো এই এইগুলো আমরা করেছি। এবার এই এটা রিলিজ হবে সহজ পাঠ অফিসিয়াল আর দেবশ্রী ঘোষ অফিসিয়াল। আপনারা একটু দেখবেন, আমরা আমরা মনের মতন কাজটা করেছি, এবার আপনারা বুঝবেন কেমন হয়েছে।
এর আগে First time.
ফার্স্ট কাজ। হুম হুম
তো দর্শকদের থেকে কিরকম এক্সপেকটেশন
দর্শকদের থেকে চাইবো আমাকে একটুখানি হুম ভালোবাসুক, গানটা শুনুক, আর একটু গাইডও করুক, যদি কিছু ভুল চুক হয়ে থাকে সেটাও বলুক, যাতে আমি পরবর্তীকালে শুধরে নিয়ে আরো ভালো কাজ করতে পারি।
বা শ্রোতাদের? হ্যাঁ,
আমি কিন্তু খুব ছোটবেলা থেকে গান শিখছি, ঠিক আছে, গানটা চালিয়ে গেছি, আমি শিখেই গেছি, কিন্তু এভাবে কখনো কোনো ভেঞ্চার আমার করা হয়নি। এটা ফার্স্ট টাইম। কেমন ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর মেঘদার সঙ্গে কাজ করে, নীলাঞ্জন দার সঙ্গে কাজ করে আমার খুব ভালো লাগছে এক্সপিরিয়েন্স।
তো ভালোই লাগলো, যদিও আমি লাইভ পারফরমেন্স খুব একটা করি না, বাট এই মিউজিক এটা প্রডিউস করেছে আমি, দেবশ্রী গেয়েছে গানগুলো, সেই গানগুলো অ্যারেঞ্জ করে মিক্স করে দেবশ্রীর সঙ্গে আমি দীর্ঘদিন ধরে রিহার্সাল করেছি, সেটা করে আমার খুব ভালো লেগেছে। দেবশ্রী এমনিতে একজন সু সুগায়িকা, বর্ন সিঙ্গার, ওর সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে। এখন দেখা যাক মানুষের কেমন লাগে গানগুলো, ভালোই লেগেছে। এখন আপাতত তো তিনটে গানের আমরা কভার করছি, পরে আরো করবো।
অ্যালবামে কতগুলো গান, গানগুলোর নামগুলো একটু বলো।
গানগুলো যারা যারা, তারপরে আজীব দাস্তা হ্যায় ইয়ে আর আপকি নজরোঁ নে সমঝা, তিনটে কালজয়ী গান। আমরা চেষ্টা করছি একটু নতুন সাউন্ডে যদি করা যায়, আগের ফ্লেভারটাকে বজায় রেখে, মানে এমন না যে গানটা পুরো অন্য গান হয়ে গেল, সেটা যাতে না হয়।
নিউ ভার্সন।
সেই
শ্রোতাদের থেকে কীরকম এক্সপেকটেশন করছে
আমরা তো চাইছি যে শ্রোতাদের ভালো লাগুক, সেই আশা নিয়ে আমরা করেছি।
গানটা কত?
এখন দেখা যাক শ্রোতাদের কেমন লাগে। কোনো কেন প্রচুর বাংলা গানের এক্সপেকটেশন রাখতে পারেন অডিয়েন্স, এবং আমরা খুব শীঘ্রই আরো প্রচুর নতুন ধরনের গান নিয়ে, আরো শুধু কভার নয়, প্রচুর অরিজিনাল গান নিয়েও আসবো। সেগুলো দেবশ্রীর চ্যানেলেই আসবে বা সহজ পাঠের চ্যানেলে আসবে, যেগুলো খুব শীঘ্রই আসবে। যারা দেখছেন আমি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করতে, যাতে তারা আরও মানে সমস্ত আপডেটগুলো তারা ক্রমশ পেতে থাকেন। এবং আমরাও চেষ্টা করছি আমাদের বেস্টগুলো দেওয়ার।
জগতেও নিজেকে নতুন করে প্রতিষ্ঠিত করতে চাইছে, সেজন্যে ও আমার কাছে কিছু গাইডেন্স চেয়েছিল। আমি আমার যথাসাধ্য ওকে করেছি, ওকে আমি এবার বাকিটা ভগবানের দয়া আর ওর ভাগ্য, ও কতটা যেতে পারবে। তবে সকলের কাছে একটাই কামনা, আপনারা আশীর্বাদ করুন, আপনারা ওর গান শুনুন। খারাপ গাইনি, যথেষ্ট ভালো গেয়েছে, অন্য অনেকে শিল্পীর থেকে ভালো গেয়েছে। আর বিশেষ করে আমি আরেকজনের কথা না বললেই নয়, সে হচ্ছে মেঘ। আমার বন্ধু মেঘ। মেঘ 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 মেঘের সাথে আমার কর্মসূত্রে পরিচয় হলো, মেঘের সাথে আমার একটা বন্ধুত্ব আছে ব্যক্তিগত স্তরে, কিন্তু সেই মেঘ নিজে হাতে ওকে গড়ে পিটে নিয়েছে, প্রচুর ধৈর্য, কখনো বকাবকি করে, কখনো বাবা বাছা করে, কিন্তু আমি মেঘ আর দেবশ্রীর কাছে কৃতজ্ঞ যে এই প্রজেক্টটি এত সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
আহ, সেটা আমি আগেও আহ, মানে শুরুতেও বলেছিলাম যে গান হচ্ছে এমন একটা জিনিস যেটা টিম ওয়ার্ক। ওর গানের সাথে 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 মেঘ আহ, দার আহ, গা- মানে অ্যারেঞ্জমেন্ট দুটোই খুব সুন্দর, আর ও তো খুবই সুন্দর গেয়েছে, কারণ এগুলো তো খুব কালজয়ী গান। কালজয়ী গান আমরা এত শুনেছি, এত শোনা গান আমাদের, সেজন্য এই আমাদের সেটা গাইতে একটু আহ, সাহসও লাগে, মানে যেগুলো বেশি শোনা গান, যেহেতু একটুখানি এদিক ওদিক হলেই শ্রোতার কানে লাগবে, তো সেটা সবাই খুব একটা রিস্ক নেয় না গাওয়ার। তো ও যে এই তিনটে গান গাওয়ার রিস্ক নিয়েছে সেটা সবচেয়ে বড় কথা, এবং তার সাথে সাথে সেটা খুব গেয়েছেও খুব সুন্দর করে, খুবই ভালো গেয়েছে। সেটাই বলবো যে ও তো আবার আহ, শুরু করছে নতুন করে, তো ওর সঙ্গে থাকতে, ওকে আরো বেশি এনকারেজ করতে, যাতে আরো ভালো ভালো কাজ ও আমাদের উপহার দিতে পারে, আহ, আরো ভালো ভালো গান গাইতে পারে।